বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to F M Kitchen. পবিত্র শবে বরাতের রাত সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আর এই পবিত্র রাত যেন আপনাদের সবার জীবনে মঙ্গল বয়ে আনুক, তাই আল্লাহর কাছে প্রার্থনা। আর আজ আমি আপনাদের জন্য শবে বরাত স্পেশাল তিনটি হালুয়া রেসিপি একই সঙ্গে একটি ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। তো চলুন চলে যাই এফ এম কিচেনে। এখানে আমি এক কাপ বুটের ডাল চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম এবং এটা ধুয়ে পরিষ্কার করে এভাবে ছাঁকনিতে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে এখন একটু ফ্যানের নিচে একটা তোয়ালেতে অথবা পরিষ্কার কাপড়ে এভাবে ছড়িয়ে দিয়েছি যেন পানিটা শুকিয়ে যায়। এভাবে করে দেখেন আমি ডালটা থেকে পানিটা শুকিয়ে নিয়েছি। আর এই ডালের রেসিপি, ডালের হালুয়ার রেসিপিটা কিন্তু সিদ্ধও করতে হবে না, আমি একটু অন্যরকম করে দেখাচ্ছি, আপনাদের জন্য খুবই সহজ হবে। আর বাটার ঝামেলা নেই, সিদ্ধ করারও ঝামেলা নেই। দেখেন আমি পানিটা শুকিয়ে নিয়েছি, ফ্যানের নিচে রাখলেই শুকিয়ে যাবে। এখন চলে যাই রান্নাঘরে। এখন একটি কড়াইতে দুই চামচ ঘি নিয়েছি, আর যে ডালটা আমি শুকিয়ে রেখেছিলাম সেই ডালটা দিয়ে আমি ভেজে নিব। দেখেন আমার কিন্তু ডাল সিদ্ধ করতে হচ্ছে না। আর এভাবে আমার রেসিপিতে ডালের হালুয়াটা একটু রান্না করে দেখেন, খুবই মজা হবে। এভাবে আমি ভাজ প্রায় পাঁচ ছ মিনিট ভেজে নিয়েছি। যখন এভাবে ডালটা লালচে আকার ধারণ করবে তখন আমি একটা বাটিতে তুলে নিলাম এবং এটা ঠান্ডা করে নিব। ঠান্ডা করে আমি ব্লেন্ড করে নিব। দেখেন ডালটা কিন্তু ভাজা হয়েছে, লালচে করে ভেজে নিব কিন্তু পুড়ব না। আর ডালটা ব্লেন্ড করব যখন একটু দানাদার থাকবে, মিহি করা যাবে না, তখনই এটা স্বাদটা বের হবে। এখন কড়াইতে আমি ঘি দিয়ে দিলাম এক চামচ এবং কিছু কাজু বাদাম এবং কিছু প্রায় হাফ কাপ কাঠবাদাম এবং হাফ কাপ পেস্তা বাদাম আমি ভেজে নিব। সবগুলি বাদাম আমি ভালো করে ঘিতে ভেজে নিব যেন পুড়ে না যায়। ভেজে আমি একটি বাটিতে তুলে রাখব। এখন আমি কড়াইতে দুই চামচ ঘি দিয়ে দিলাম। ঘিয়ে এখন এক চামচ সুজি দিয়ে ভালো করে ভেজে নিব। ডালের হালুয়াতে এক চামচ সুজি দিয়ে দেখেন কি যে মজা হয় টেস্টটা। সুজিটাকে ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি ব্লেন্ড করা ডালটা আমি দিয়ে দিলাম। ব্লেন্ড করে ডালটা কিন্তু দেখেন দানাদার আছে। দিয়ে আমি সুজি এবং ডালটা ভালো মতো ভেজে নিব। যখন লালচে করে ভাজা হয়ে যাবে তখন আবার দিয়ে দিচ্ছি এখানে এক চামচ ঘি। আমি কিন্তু এখানে বুটের ডালের হালুয়ায় আধা কাপ ঘি ইউজ করেছি। এখন দিয়ে দিচ্ছি আধা কাপ পানি। পানিটা দিয়েছি যেন ডালটা সিদ্ধ হয়। এখন দিয়ে দিচ্ছি দুই গ্লাস দুধ। দুধ দিয়ে আমি ভালো মতো সিদ্ধ করে নিব প্রায় দশ মিনিট। দেখেন থকথকে হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ এলাচ গুঁড়া। এলাচ গুঁড়াটা দিলে ফ্লেভারটা ভালো আসে। ডালটা দেখেন দেখতে মনে হচ্ছে ডালের কালার তো আসছে না, তাই না? এটাই কিন্তু পরে আসবে। ডালটা যখন এভাবে দুধটা শুকিয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি এবং ভাজা বাদাম যে আমি করে রেখেছিলাম সেটা একটু ক্রাশ করে নিয়েছি। দিয়ে আমি প্রায় ছয় সাত মিনিট ভেজে নিব। ভাজা হয়ে গেলে দেখেন ঘিটা কিন্তু হালুয়াটা থেকে ছেড়ে আসছে। এই যে দেখেন কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে কিন্তু। এই যে ডালের হালুয়াটার কালার চলে আসছে। আর দেখেন একটু পানি নেই, এতটুকু কোনো দুধ নেই। দেখেন সুন্দর হয়ে গিয়েছে। যখন ঘিটা ছেড়ে যাবে তখনই বুঝবেন হয়ে গিয়েছে। আমি একটা প্লেটে সার্ভ করে নিলাম। আর উপর থেকে কিছু সেই ঘি ভাজে ভেজে রাখা ড্রাই ফ্রুটস আমি দিয়ে দিলাম। আপনারা এখানে ঠান্ডা হয়ে গেলে বরফি কেটেও নিতে পারেন, সার্ভ করে নিতে পারেন। দেখেন কত মজাদার, খুব তাড়াতাড়ি খুবই অল্প সময়ে হয়ে গেল ডালের হালুয়া, তাই কষ্ট করতে হলো না। চলুন নেক্সটে চলে যাই। আমি একটা অন্যরকম গাজরের হালুয়া দিয়ে দিলাম কড়াইতে ঘি এবং দুটি তেজপাতা, একটি দারচিনি দিয়ে আমি এক কেজি গাজর এভাবে গ্রেট করে নিয়েছি। নিয়ে আমি ভেজে নিব। গাজরের হালুয়াটাও কিন্তু খেতে অনেক মজা, তাই না? আর গাজর তো এখন অ্যাভেলেবেল, তো সো বানিয়ে ফেলুন। গাজরটা যখন আমি চার পাঁচ মিনিট ভেজে ভাজার পরে দিয়ে দিচ্ছি আমি এক গ্লাস দুধ। দুধ দিয়ে আমি একটু সিদ্ধ করে নিব। আর যে তেজপাতা আর দারচিনিটা দিয়েছিলাম সেটা আমি তুলে ফেললাম। ফ্লেভারটা কিন্তু ছড়িয়ে গিয়েছে, এখন তুলে ফেললেও কিছু হবে না। দিয়ে আমি এটা আরও চার পাঁচ মিনিট সিদ্ধ করে নিব। দেখেন যখন এভাবে দুধটা কমে আসবে তখন আবারও দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। দিয়ে নেড়ে কিছুক্ষণ নেড়ে এক দিয়ে দিচ্ছি আমি এক কাপ চিনি। চিনিটা যে যতটুকুন খেতে স্বাদ মতো দিতে পারেন। দিয়ে আমি নেড়ে এখানে দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুট ভাজা। সেই ড্রাই ফ্রুটগুলি দিলে কামড়ে পড়লে কিন্তু অনেক মজা লাগে। যখন এভাবে তেলটা আস্তে আস্তে দেখা যাবে ঘিটা, তখন আমি একটি ডিম ফেটে দিয়ে দিলাম। ডিমের হালুয়া একটু ডিম দিয়ে খেয়েই দেখেন না সে যে কি মজা, মুখে লেগে থাকবে আর সবাই জিজ্ঞেস করবে রেসিপিটা। ডিমটা দিয়ে আমি কিছুক্ষণ ভাজার পরে এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। মাওয়াও দিতে পারেন, কিন্তু হাফ কাপ গুঁড়া দুধ দিলে সেটা কিন্তু অনেক মজা হয়। যাদের বাসায় মাওয়া নেই তারা গুঁড়া দুধটা দিতে পারেন। গুঁড়ো দুধের গুঁড়া দুধটা দিয়ে ভেজে আমি দিয়ে দিচ্ছি আরও এক চামচ ঘি। ঘিটা পর্যায়ক্রমে দিলে তখন ফ্লেভারটা ভালো আসে। এখন দিয়ে দিলাম হাফ চামচ এলাচ গুঁড়া, দিয়ে আবার ভেজে নিব। যখন লাস্ট পর্যায়ে আমার দিয়ে দিচ্ছি আমি আরও কিছু গরু গুঁড়া দুধ। এটা দিলে মুখে তখন ক্রিমের টেক্সচার আসছে। বাস হয়ে গেল আমার গাজরের হালুয়া। এখন দিয়ে দিচ্ছি সেই ভাজা ড্রাই ফ্রুট। দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে সার্ভ করে নিলাম। দেখেন দেখতেই কত ইয়াম্মি মনে হচ্ছে, তাই না? গাজরের হালুয়াটা কিন্তু সেই রকম মজা, খেয়েই দেখতে পারেন আপনারা একবার।
আমার তো কি যে লোভ লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। নেক্সট রেসিপিতে চলে যাই। এখন আমি একটি বাটিতে চারটি ডিম নিয়ে এভাবে ফেটে নিয়েছি। খুব স্মুথভাবে ভাজতে হবে না। আর এখানে নিয়েছি চার চামচ ঘি এবং পাঁচ চামচ তেল একসাথে করে আমার এক কাপ হয়েছে, সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি ফাটিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি দুই গ্লাস দুধ, লিকুইড দুধ। দুধটা কিন্তু আমার আগেই জাল দেয়া, সেটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়ে নিব। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আর লিকুইড দুধ দিলে ডিমের হালুয়াটাও অনেক মজা হয়। দিয়ে আমি এখন কড়াইতে দিয়ে দিলাম, আমি কিন্তু চিনি দেইনি। দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নিব। যখন স্মুথভাবে নাড়া হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি দুই চামচ, বড় দুই চামচ চিনি। আবারও বলছি, চিনিটা আপনাদের স্বাদ মতোই দিবেন। দিয়ে নাড়তে নাড়তে যখন এভাবে শুকিয়ে আসবে তখন আমি হ্যান্ডউইচটা তুলে ফেললাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচের গুঁড়া। দিয়ে আমি খুন্তি দিয়ে নেড়ে নিব। এখন দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসটা দিয়েও আমি কিছুক্ষণ নেড়ে নিব। আর ডিমের ফ্লেভারটা তো অনেকে পছন্দ করে না। এখন দিয়ে দিচ্ছি একটু কেওড়ার জল। দিয়ে আমি ভালো মতো নেড়ে নিব। যখন এভাবে ঘি ছেড়ে দিবে বাস বুঝে ফেলবে যে ডিমের হালুয়াটা হয়ে গিয়েছে। আর আমি সার্ভ করে নিলাম। দেখেন দেখতে কত মনে হচ্ছে সুন্দর, তাই না? তা সো আমার আজকে এই রেসিপিতে আমি তিনটে হাল তিনটে হালুয়াই আপনাদের জন্য দেখানোর চেষ্টা করেছি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও পবিত্র মা শবে বরাতের আন্তরিকভাবে শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।